আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দুইটা ল্যাপটপের রিভিউ দেবো, আর দুইটা ল্যাপটপে কিন্তু একদমই লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা লো বাজেটের ল্যাপটপ কিনে অফিসিয়াল কাজ করতে চান, আপনাদের জন্য কিন্তু বেস্ট হবে এই লো বাজেটের ল্যাপটপ দুইটা, কারণ একেবারে কম দামের মধ্যে কিন্তু ল্যাপটপ আমরা দিচ্ছি আপনাদের। তো এই দুইটা ল্যাপটপের কনফিগারেশন এবং ডিটেলস আমরা পুরোটা বলে দিব। দেন এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা মোটামুটি যারা নতুন অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিয়ে কাজ শিখতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন, কারণ অল্প বাজেটের মধ্যে অনেক ভালো একটি ল্যাপটপ হবে। কারণ আপনারা এইসব ল্যাপটপ কিন্তু কোনো সার্ভিসিং করা না, একদমই অফিসিয়াল ল্যাপটপ। আর অফিসিয়াল ল্যাপটপগুলো কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রথমে এই সোনি ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো। এই সোনি ব্র্যান্ডের ল্যাপটপের কনফিগারেশন থাকছে কিন্তু প্রসেসর থাকছে কোর 2 প্রসেসর, র্যাম থাকছে কিন্তু 2 জিবি র্যাম, আপনারা চাইলে কিন্তু 4 জিবি র্যামও লাগাতে পারবেন। আর এটাতে কিন্তু হার্ড ডিস্ক থাকছে কিন্তু 250 জিবি হার্ড ডিস্ক, আর ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ। আর এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবেন, যেমন মাইক্রোসফট অফিস, তারপর এমএস ওয়ার্ড, ফটোশপ, এ ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা নতুন কাজ শেখার জন্য ল্যাপটপ কম দামের মধ্যে খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা, সোনি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন, অনেক ভালো হবে। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে। এটার মডেল হলো BGN CS33S। এটা হলো সোনি ব্র্যান্ডের ল্যাপটপ, আর সোনি ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু খুবই ভালো সার্ভিস দিবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিন্তু 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 6 মাসের। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হলো Pentium dual core processor, RAM 2 GB, hard disk কিন্তু 250 জিবি হার্ড ডিস্ক। খুবই ভালো হবে ল্যাপটপটা। এটাও কিন্তু আমরা লো বাজেটের মধ্যে বিক্রি করে দিব। এটা কিন্তু আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এই ল্যাপটপটাও কিন্তু ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আর আলাদা একটা স্পিকার দিয়ে চালাতে হবে, এছাড়া কিন্তু অল ওকে আছে। যারা মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ডে কাজ করছেন, নিশ্চিন্তে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, অনেক ভালো হবে। আমরা এই সোনি ব্র্যান্ডের ল্যাপটপটা প্রাইস রাখতেছি মাত্র 5000 টাকা এবং তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 5000 টাকা। দেখেন 5000 টাকার মধ্যে কিন্তু অনেক ভালো দুইটা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হয়। 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, আর না হলে কিন্তু আমরা অর্ডার নেই না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে কিন্তু আমরা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু লো বাজেটের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।